আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি কুষ্টিয়ার বুকে অবস্থিত জেন গার্ডেন রেস্টুরেন্টে, যেখানে প্রকৃতি এবং আধুনিকতার এক অসাধারণ সংমিশ্রণ। আপনারা যদি প্রকৃতির মাঝে শান্তি আর সুস্বাদু খাবারের স্বাদ নিতে চান, তাহলে এটা আপনার জন্য পারফেক্ট একটি জায়গা। ইন্ট্রো দেখে হয়তো বুঝেই গেছেন আজকের ভিডিওটি অনেক মজার হতে চলেছে, তাই পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পেজটি ফলো করুন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কুষ্টিয়া মজমপুর গেট থেকে ঝিনাইদহ হাইওয়ে রোড বেয়ে কিছু দূর আসার পরেই পিআরবি হাসপাতালের আগে হাতের বাম পাশেই অবস্থিত দিশা টাওয়ার। দিশা টাওয়ারের অষ্টম তলাতে অবস্থিত রুফটপ রেস্টুরেন্ট বা জেন গার্ডেন। অনেকক্ষণ বাইক রাইড করার পরে অবশেষে আমরা পৌঁছে গেলাম দিশা টাওয়ার রুফটপ রেস্টুরেন্ট। এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। এখানে রয়েছে লিফট ব্যবস্থা, যা আপনাকে সহজেই দিশা টাওয়ারের আটতলায় পৌঁছে দেবে। এখন আমরা লিফট থেকে বের হয়ে রেস্টুরেন্টের গেটের সামনে এসে দাঁড়িয়েছি। দেখুন কেমন ভিড়, অনেকে প্রবেশ করছে আর কেউ কেউ একপাশে দাঁড়িয়ে সেলফি তুলছে। এটাই স্পষ্ট যে এই জায়গার সৌন্দর্য আর আকর্ষণ সবার মন কেড়েছে। ভেতরে প্রবেশ করতেই মনে হচ্ছে ইউরোপের কোনো দেশে চলে এসেছি। আসলে ভাবতে অবাক লাগছে যে আমাদের কুষ্টিয়াতে এত সুন্দর মনোমুগ্ধকর জায়গা রয়েছে। আমার মনে হয় এমন রেস্টুরেন্ট বাংলাদেশে আর একটিও নেই। ছাদের উপর এমন সবুজে ঘেরা নিরিবিলি শান্ত একটা পরিবেশ আসলেই অসাধারণ। এখানে রেস্টুরেন্টের পাশাপাশি রয়েছে 3 স্টার হোটেলের ব্যবস্থা, যেখানে আপনাদের প্রিয়জনকে নিয়ে রাত্রি যাপন করতে পারবেন। আর সাথে তো থাকছেই রুফটপ রেস্টুরেন্টের মনোমুগ্ধকর পরিবেশের সাথে বিভিন্ন রকমের মজার মজার খাবারের আইটেম।
চিকেন চাউমিন আর থাই নুডলসটা দিতে যাচ্ছে। এই দুটো মানে 1:3, এটা আমরা মানে আর কি সবাই খাওয়ার জন্য ভালো। 1:3, তাহলে একটা নিলে তিনজনা খাতে পারবি। সে জায়গায় ধরো আমরা যদি দুইটা নিই, তাহলে দুইটা জন আমরা যদি দুইটা নিই তাহলে হচ্ছে ছয়জনা খাওয়ার জায়গায় আমরা চারজন খাবো, মানে মোটামুটি অনেক ভালো এটা ইয়াতে হবে।
কয় টাকা দাম?
এখন এটা হচ্ছে চিকেন চাউমিন পড়বে হচ্ছে 350, আর থাই নুডলস পড়বে 360, ঠিক আছে? আর
এর কথা শুন, মানে আমরা যে গরিব এদিকে তো বুঝতে দিসনি, ঠিক আছে?
আমরা যেটা খাচ্ছি এটা এখানে অধিকাংশ জনাই খাচ্ছে না, আমরা তোর চেয়েও বেশি উন্নত।
তাই
নিজে গরিব ভাবিস নি, বড় লোক বাদ জীবনে কিছু করতে পারবো না, কিছু করতে পারবো না।
নাফিজের কথা মতো নিজেকে গরিব না ভেবে এখানকার সবচেয়ে বিখ্যাত ও সুস্বাদু খাবার চিকেন চাউমিন অর্ডার করে দিলাম। যদিও গরিব, কিন্তু এখানকার পরিবেশে এসে নিজেকে একটু বড়লোক বড়লোক মনে হচ্ছে। তো খাবার আসতে দেরি হবে, এজন্য আশেপাশের পরিবেশটা একটু ঘুরে দেখি। তাই বলে আবার আপনারা ভাইবেন না যে মেয়ে দেখে বেড়াচ্ছি। আমি কিন্তু ভাই ভদ্রপোলা, মেয়েদের দিকে তাকাই না, আমার শরম করে। লজ্জা শরমের কথা বাদ দেন, চলুন দেখি রেস্টুরেন্টের সৌন্দর্য। সত্যি এই জায়গাটি মনোমুগ্ধকর। আপনি যদি খাবারের পাশাপাশি প্রকৃতি ভালোবাসেন তবে এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট। ঘুরতে ঘুরতেই আমাদের খাবার চলে এসেছে। চলুন দেখি আজকের এই গরম গরম চিকেন চাউমিন কেমন লাগে। সত্যি দারুণ আর অনেক মজাদার খেতে। বিশেষ করে চিকেন চাউমিনের সাথে যে সসটি দিয়েছে সেটা দিয়ে খেতে আরও বেশি মজাদার লেগেছে। যেমন প্রাকৃতিক পরিবেশ আর শীতের ঝিরিঝিরি শীতল বাতাসের সাথে গরম গরম চিকেন চাউমিন সত্যি অসাধারণ। আমি এই খাবারের রেটিং দিলাম 10-এ 9, মাহিম 10-এ 8, নাফিস 10-এ 11, সজীব ভাই 10-এ 10। আর আপনারা কত দেবেন কমেন্টে বলতে ভুলবেন না। খাওয়া শেষে চলে আসলাম হাত ধুতে। এখানে এসে তো পুরাই অবাক, বেসিনের ডেকোরেশনটা দারুণ, পরিপাটি আর স্টাইলিশ। এমন পরিবেশে এলেই মনটাই ভালো হয়ে যায়। অনেক তাড়াতাড়ি হাত ধুয়ে ফেললাম, কারণ এই জায়গাটায় কিছু ছবি তুলতে হবে। এই জায়গার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছে। আমাদের টিমও মজা করে ছবি তুলতে ব্যস্ত। এমন স্মৃতিগুলো ক্যামেরায় ধরে রাখাই তো জীবনের আসল মজা। এই সুন্দর সময় এখানেই শেষ করছি। জেন গার্ডেন রেস্টুরেন্ট আমাদের জন্য শুধু একটি খাবারের জায়গা নয়, বরং স্মৃতির পাতায় অমূল্য একটি অংশ হয়ে থাকবে। আজকের এই vlog টি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি লাইক করে দেবেন। আসলে আপনারা পাশে না থাকলে হয়তো সামনে এগোতে পারবো না। আশা করি আপনাদের ভালোবাসা পাবো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।